Tamim Iqbal কি ক্রিকেটে ফিরবেন নাকি bcb র কোনো বড় পদে ফিরবেন? তামিম খেলা থেকে সরে গেছেন বহুদিন হলো, ফিরলে কিভাবে ফিরবেন? ফিটনেস, অনুশীলন সব কিছুতে লাগবে অনেক সময়। তবে তামিমকে bcb তে ক্রিকেট উন্নতিতে অবদানের জায়গায় দেখতে যাচ্ছে সচেতন মহল। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের আগমনে লাইমলাইটে চলে আসেন তামিম। তবে bcb সিইও নিজামুদ্দিন চৌধুরী জানেন না তামিম কেন এলেন। আসিফ মাহমুদের সঙ্গে কথা বলেই তামিম এসেছেন এমনটাই মনে করছেন বোর্ড সিইও। এদিকে পাকিস্তান bangladesh প্রথম টেস্ট শুরু হতে যাচ্ছে। বুধবার সকালে শুরু হবে ম্যাচ। সিরিজ ঘিরে হাতুরু সিংহে আলাপ করেছেন দল ও তার কোচের পদ নিয়ে। হাতুরু বলেন, আমার কোনো ধারণা নেই bangladesh ক্রিকেট বোর্ডে কী চলছে। আমার ভবিষ্যতের কথা বললে যতদিন পর্যন্ত চুক্তির মেয়াদ আছে আমি দায়িত্ব পালনের দিকে তাকিয়ে আছি। বোর্ড যদি বদলে যায় এবং তারা যদি পরিবর্তন চায় আমার তাতে সমস্যা নেই। তারা যদি আমাকে চালিয়ে নিতে বলে, আমাকে নিয়ে খুশি থাকে, আমি খুশি মনে দায়িত্ব পালন করব। এদিকে ছাত্র আন্দোলনে নিহতদের প্রতি দোয়া ও ভালোবাসা প্রকাশ করেন হাতুরু। যাদের কাছের মানুষ দুনিয়া ছেড়েছেন তাদের পরিবারের জন্য আমার দোয়া ও ভালোবাসা। খুবই কঠিন ছিল এটি। আমি আশা করি শিক্ষার্থীদের প্রশ্নগুলোর উত্তর আসবে। এটি অভূতপূর্ব ঘটনা। আশা করি bangladesh আবার স্বাভাবিক অবস্থায় ফিরবে। এই অবস্থাটা খুবই কঠিন ছিল।
মাননীয় ক্রীড়া উপদেষ্টা আমাদের মাঝে এসেছিলেন, এর বাইরে যেন আমরা এর মধ্যে লিমিটেড থাকি, কারণ আমার আমার লিমিটেশন বোঝেন, এর বাইরে আমার পক্ষে আসলে কিছু বলা সম্ভব না। And I have been directed যে এর বাইরে কিছু বলা যাবে না, মানে বলা যাবে না মানে ইন the sense যে আমার বলা ঠিক হবে না আর কি। আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা মহোদয় আজকে bangladesh ক্রিকেট বোর্ড অফিসে ভিজিট করেছেন এবং আমাদের যে ফ্যাসিলিটিসগুলো আছে উনি এগুলো ফিজিক্যালি দেখেছেন আর কি। তো তার আজকের এই আসার মূল যে বিষয়টা আমি যেটা যতটুকু বুঝতে পেরেছি যে মূলত উপদেষ্টা মহোদয়ের হয়তো আরও পরিকল্পনা রয়েছে, উনি খুব শীঘ্রই হয়তো অন্যান্য ফেডারেশনগুলোতেও যাবেন, তারই ধারাবাহিকতায় হয়তো বা আমাদের আজকে আমাদের এই ক্রিকেট বোর্ড অফিসে উনি এসেছিলেন। মানে খুবই সৌহার্দ্যপূর্ণ সবার সাথে জাস্ট আলোচনা হয়েছে, বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন তাদের এক্সপেরিয়েন্স একজন আরেকজনের সাথে শেয়ার করেছে, এক একজনের এক একটা এরিয়াতে এক্সপেরিয়েন্স, তো এই বিষয়গুলি মোটামুটি কথা হয়েছে। স্পেসিফিক কোনো আপনারা যেটা জানতে চাচ্ছেন বা বুঝতে চাচ্ছেন এরকম কোনো বিষয়ে কথা হয়নি।
ডিমান্ড অনুযায়ী অনেক আমাদের বোর্ড পরিচালকরা আসলে রিজাইন করেছেন, সেই চিঠি কার কারটা পেয়েছেন, কি অবস্থা, এটা যদি একটু বলতেন, যেহেতু আপনি প্রধান নির্বাহী বর্তমানে সেই জন্য।
আমি এখন পর্যন্ত এই ধরনের কোনো বিষয় আসলে পাবলিক বলার আমার সুযোগ নেই। আমি আগেই বলেছি আজকের এই প্রেস কনফারেন্সটা মূলত আজকের ভিজিটের মধ্যে আমরা সীমাবদ্ধ রাখি।
ভাই, আমার সম্পূরক সম্পূরক প্রশ্ন নারী বিশ্বকাপ নিয়ে চারটা দেশের ভিসা নিষেধাজ্ঞা আছে, এইটা আপনারা জানেন কিনা এবং এই বিষয়ে আর কি প্রধান উপদেষ্টার সাথে আপনারা কথা বলবেন কিনা যে কূটনৈতিকভাবে এটা হ্যান্ডেল করা যায় কিনা?
Okay, last three question please. Last three. না, একটা মিনিট।
এই বিষয়টা কিন্তু আমার আবারও বলছি যে সরকারও যথেষ্ট গুরুত্ব সহকারে নিয়েছেন এবং নিয়েছেন বলেই কিন্তু তাদের দায়িত্ব গ্রহণের প্রথম দিনই আমাদের সাথে দেখা করেছেন এবং এই বিষয়টা অলরেডি কমিউনিকেট করা হয়েছে। এটা ভিসা নিষেধাজ্ঞা না, ট্রাভেল অ্যাডভাইজারি আছে যেটা কোনো কোনো ক্ষেত্রে সতর্কতা আছে এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের দেশে ট্রাভেলের ব্যাপারে কিছু রেস্ট্রিকশন রয়েছে। সো এই এই আলোকেই
অমিত।
সরকারও কাজ করছে এবং আপনারা এটা বুঝতে পারছেন যে এই বিষয়টা আসলে কোনোভাবেই ক্রিকেট বোর্ড বা আইসিসি বা এই পর্যায়ে সমাধানযোগ্য না, এটা রাষ্ট্রীয় পর্যায়ের একটা বিষয় এবং সেভাবে কাজ হচ্ছে। যদি কোনো ধরনের প্রোগ্রেস হয় তাহলে হয়তো সেটা ডিসিশন মেকিংই দেখতে পাবেন।